মতিঝিলে agrani bank এর প্রধান শাখায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে নিবন্ধিত দুটি ভল্ট থেকে ৮৩২ ভরি স্বর্ণালঙ্কার উদ্ধার করেছে জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি। সিআইসির একজন সিনিয়র কর্মকর্তা বলেন, বিভিন্ন দেশ ও প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত রাষ্ট্রীয় পুরস্কার এবং উপহারের সঙ্গে এই সোনার অলংকার পাওয়া গেছে। সিআইসি আরও জানায়, বাংলাদেশ ব্যাংকের নিয়ম মেনে ৭৫১ ও ৭৫৩ নম্বর ভল্ট দুটি খোলেন তারা। সেখানে তারা রাষ্ট্রীয় কোষাগারে জমা করা উচিত ছিল এমন উপহারগুলোও পেয়েছেন। সোমবার পূবালী ব্যাংকে শেখ হাসিনার নামে নিবন্ধিত আরেকটি ভল্ট খোলা হয়, কিন্তু সিআইসি কর্মকর্তারা জানান সেখানে কোনো সম্পদ পাওয়া যায়নি।